আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকের ফলোয়ার্স কিভাবে বাড়াবেন যেমনটা দেখতে পারতেছেন আমি মাত্র খুব অল্প সময়ের মধ্যে প্রায় 73,000 ফলোয়ার কিন্তু ইনক্রিজ করে ফেলছি। যেমনটা দেখতে পারতেছেন আমি যদি এখান থেকে এই যে ফলোয়ার্স একটা ক্লিক করি, ফলোয়ার্সে ক্লিক করার পরে এইরকমভাবে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু জাস্ট now 1 minute 2 minute করে 5 মিনিট করে দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার কিন্তু আসতেছে। আপনাদেরও কিন্তু ঠিক এরকমভাবে ফলোয়ার আসবে, আমার মতো করে লাইক কমেন্ট হবে। যদি আজকের এই ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত দেখেন তবে আমি আপনাকে 100% গ্যারান্টি দিব আপনারও কিন্তু ভিউ হইতে পারে এবং আপনারও কিন্তু ফলোয়ার বাড়বে জোরের গতিতে। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। So let's get started. Well guys, প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনার টিকটক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই টিকটক নামের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে টিকটক নামের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিয়েছি। টিকটক নামের অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এবার যদি আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমার কিন্তু 73,000 ফলোয়ার রয়েছে। এখন যদি আমি এখান থেকে এই যে আমার ফলোয়িং লিস্টটা রয়েছে, আপনাদের কাজ হবে এখানে ক্লিক করা। আর অবশ্যই আপনারা এখানে সার্চ করবেন, উপরের দিকে যে সার্চ করবেন, এখান থেকে আপনারা রবিউল টেক বিডি লিখে সার্চ করতে পারেন, অথবা আপনারা যে আইডিতে দেখাচ্ছে সেই আইডি লিখেও সার্চ করতে পারেন। যেমন ধরেন আমি এখান থেকে ফলোয়িং লিস্টে ক্লিক করব। ফলোয়িং লিস্টে ক্লিক করার পরে জাস্ট আমি এখান থেকে আমার এই যে আইডিটা রয়েছে এই আইডিটা আপনারা সকলে প্রবেশ করবেন। এই আইডিতে সকলে প্রবেশ করার পরে এখান থেকে আপনারা একদম উপরের দিকে 32টা ফলোয়িং পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এই 32 ফলোয়িংয়ে ক্লিক করা। 32 ফলোয়িংয়ে ক্লিক করলেই এইরকমভাবে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু এই যে এখান থেকে শুরু করে যাবতীয় যে ফলোয়িংগুলো রয়েছে সেগুলো কিন্তু সবগুলো সেলিব্রিটি। আপনারা কিন্তু চাইলে এখান থেকে ফলোয়িং করতে পারেন, এগুলো আমার আইডি। তো এদেরকে আপনার কাজ হবে এইরকমভাবে ফলো করা। এই যে আমি এভাবে ফলো করতেছি, আপনাদের কাজ হবে এখান থেকে 32 জন রয়েছে, এই 32 জনকে আপনাকে ফলো করতে হবে। সবাইকে ফলো করে দেবেন, সেমভাবে সবাইকে ফলো করতে হবে। আর যখন ফলোয়িং করা হয়ে যাবে সবাইকে, তখন আপনার কাজ হবে 1 থেকে 2 মিনিট পরে, অর্থাৎ 1 থেকে 2 থেকে 3 মিনিট, 3 থেকে 4 মিনিট পরে এসে এদেরকে আনফলো করে দিবেন। ঠিক আছে, আনফলো করে দেবেন। আনফলো করে দিয়ে তাদেরকে আবারও ফলো করতে হবে। আমি এখান থেকে আনফলো করে দিচ্ছি। তো ফলোয়িং বাড়ানোর কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তা অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে আসলাম। আসার পরে আমরা এখান থেকে এখানে ক্লিক করে যদি এই যে এখানে একটা ক্লিক করি, দেন দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু 60টা ফলোয়ার কিন্তু অলরেডি চলে এসেছে। Just now just now just now just now just now. এবার যদি আমি রিফ্রেশ মারি দেখতেই পারবেন আমার কিন্তু ফলোয়িং দেখতেই পারতেছেন 1 2 3, আরও কিন্তু 5 থেকে 6টা ফলোয়ার কিন্তু চলে এসেছে।
এইরকমভাবে কিন্তু আমার ফলোয়িং বাড়তেছে, মাত্র অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ফলোয়ার বাড়িয়ে নিয়েছি। এখন আরেকটা ফলোয়ার সিস্টেম রয়েছে, সেটা ওটু ফলোয়ার। আপনারা কোনো রকমভাবেই ওটু ফলোয়ার নেবেন না। যদি আপনারা ওটু ফলোয়ার বাড়ান তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। ক্ষতিটা যেমনটা ধরেন আপনার ফেসবুক আইডি ফিজ হয়ে যাবে। ফিজ মানে হচ্ছে আমি যদি এখানে একটা ক্লিক করি, দেন এখান থেকে যদি আমি ওয়াইটি স্টুডিওতে ক্লিক করি, দেন দেখতেই পারবেন আমার কিন্তু এখানে এই যে রিচগুলো রয়েছে, এর রিচগুলো কিন্তু সম্পূর্ণ কমে যাবে। আমি এখান থেকে ভিউ ওয়ালে ক্লিক করলে, এখানে ভিউ ওয়ালে ক্লিক করে যদি আপনারা ওটু ফলোয়ার বা বিভিন্ন ধরনের অ্যাপ বা ওয়েবসাইট থেকে ফলোয়ার আনেন, তাহলে কিন্তু যে তীরগুলো রয়েছে এই তীরগুলা কিন্তু নিচে নেমে যাবে, একদম নিচের দিকে চলে আসবে। আর যদি আপনারা এইভাবে ফলোয়ার বাড়ান তাহলে কিন্তু আপনার তীরটা উপরের দিকে থাকবে। আপনি যখন ভিডিও ছাড়বেন সেই ভিডিওতে কিন্তু আপনার অনেক ভিউ হবে, যেমনটা দেখতেই পাচ্তেছেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। এখন কথা হচ্ছে আপনারা ভিডিও ছাড়বেন কখন? ভিডিও ছাড়তে হবে আপনাকে তখন যখন সন্ধ্যা 7টা বা সকাল 10টা, এইরকমভাবে আপনাকে টাইম শিডিউল করে একটা করে দুইটা করে ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে প্রতিদিন এই কাজটা করতে হবে। আপনার ফলোয়ারও বাড়বে, আপনার ভিউ বাড়বে, আপনার লাইক কমেন্ট দুইটাই কিন্তু বাড়বে যদি আপনারা এই কাজগুলো ফলো করেন। আর যদি আপনারা ফলোয়ার বাড়াতে চান, ফলোয়ার কিন্তু দুইটা নিয়ম রয়েছে, তিনটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে ওটু ফলোয়ার, একটা হচ্ছে রিয়েল ফলোয়ার, আর একটা আপনারা কিন্তু যেটা দেখালাম আর কি ওইটা ভাবে বাড়াতে পারবেন। ও রিয়েল ফলোয়ার হচ্ছে যেমন ধরেন আপনার ভিডিওতে ভিউ হলো 1 লক্ষ বা 1 মিলিয়ন, সেখান থেকেও কিন্তু আপনার 10 থেকে 20 হাজার ফলোয়ার আসবে। আবার যদি আপনার ধরেন আপনার ভিডিওতে ভিউ হলো 1 মিলিয়ন বা 2 মিলিয়ন, সেখান থেকেও কিন্তু 5 থেকে 10 হাজার ফলোয়ার আসতে পারে। এবং আপনি যদি এইভাবে ফলোয়ার বাড়ান প্রতিদিন, তাহলে কিন্তু আপনারা ধরে নেন প্রতিদিন ম্যাক্সিমাম আপনারা সময় দিলে কিন্তু 1000, 2000, 5000, 10,000 ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা বাড়াতে পারবেন। আশা করি বোঝাতে পারছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।